আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নামাজ পড়তে এলাম, পবিত্র জুমার নামাজ। নোয়াখালী জেলার ঐতিহ্যবাহী একটা মেলা, নলদিয়া মেলা। নলদিয়া মেলা মসজিদে নামাজ পড়তে এলাম। এই মসজিদের নাম হচ্ছে মরহুম হাফেজ দেওয়ান আব্দুর রশিদ সাহেবের মাজার মসজিদ। এই মসজিদকে ঘিরেই হতো এখানে ঐতিহ্যবাহী মেলা, নলদিয়া মেলা। যুগের পরিবর্তনে আজ আমাদের মাঝ থেকে এই নলদিয়া মেলাটি হারিয়ে গেছে। দীর্ঘ কয়েক বছর ধরে আর এখানে মেলা হয় না। এখন মেলার মাঠে সব বাড়িঘর, সবাই ধান চাষ করে। এই সব যুগের পরিবর্তনে সব এই মেলাটি আমাদের মাঝখানে হারিয়ে গেছে। অনেক মিস করতেছি এই মেলাটাকে। এই মেলায় আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মেলার সাথে। তাই আজকে আসার পরে, নামাজ পড়তে আসার পরে এই একটা ভিডিও করলাম এই মেলাকে নিয়ে। এটা হচ্ছে মাজার, হাফেজ দেওয়ান আব্দুর রশিদ সাহেবের মাজার। ওনার নামের উপরে নামকরণ করা হয়েছে মসজিদের নাম মরহুম হাফেজ দেওয়ান আব্দুর রশিদ সাহেবের দরগা জামে মসজিদ। এই মসজিদকে এটা অনেক একটা ঐতিহ্য, পুরানো একটা ঐতিহ্য একটা মসজিদ, খুবই সুন্দর নন্দিত। তো নামাজ পড়তে এলাম আজকে এখানে। এটা হচ্ছে যে মেলার দৃশ্যগুলো, এই মেলার রাস্তা। আসার পরে নিজেকে ধরে রাখতে পারিনি, তাই ভিডিওটা।